আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আমার চাঁদপুর এলাকাবাসী, এই যে চাঁদপুর সাবেক লঞ্চঘাট, এখান থেকে প্রচুর লোক ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসা যাওয়া করতো। এখন লঞ্চঘাট আগের মতন চলে না, লঞ্চঘাট বিলীন হয়ে গেছে গা। নদীতে চর পড়ে যাওয়ার পরে লঞ্চঘাট বিলীন হয়ে গেছে গা। এখন মানুষ নৌপথে চলাচল কম করে। এখন এই যে চর পড়ে গেছে, চর পড়ে যাওয়ার পরে মানুষ তেমন আসা যাওয়া করে না। টুকিটাকি মানুষ কি এক দুই চারজন লঞ্চে আসা যাওয়া করে, তাও মানুষ বাই রোডে চলে যায়। এটা হলো সফরমালি, এই যে সাবেক সফরমালি লঞ্চঘাট। এখানে যে চর পড়ে গেছে, বিভিন্ন রবি শস্য ফসল আবাদ করে। এখানে শস্য ক্ষেত আছে, শস্য আবাদ করে এবং কিছু মিষ্টি কুরমা এবং কিছু আলু চাষ করা যাইতেছে। এখানে দেখা যায়, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাইতেছি, এখানে কিছু শস্য এখানে করা হয়েছে। এই নদীর পাড়ে কিছু শস্য করেছে, কিছু আলু করেছে, কিছু এই যে মিষ্টি কুরমা গাছ লাগানো হয়েছে। মিষ্টি কুরমা গাছ কিছুটা দেখা যায়, সামান্য কিছু শস্য দেখা যায়। এই দেখেন জেলেরা মাছ ধরার জন্য নৌকা ট্রলার নিয়ে এখানে অবস্থান করে। এখন বাটা জোয়ার আসলে ওনারা নদীতে মাছ ধরার জন্য নদীতে নেমে যায়। এই যে এখান থেকে ওই যে একটা লঞ্চ দেখা যাইতেছে, সামরিক দুই একজন যাত্রী আসা যাওয়া করে, তেমন কোনো লঞ্চে যাত্রী নাই এবং লঞ্চে খুবই লোক আসা যাওয়া কম। নদীর সাবেক নদীর ঘাটের মাঝখানে ওই দেখেন দূর থেকে দেখা যায়, মাছের জন্য তারা জাগ দিছে, মাছের জন্য মাছের ঘির পালাইছে। এই যে সাবেক কিছু জেলেরা এখানে বসে আছে। এখন জোয়ার আসলে জেলেরা মাছ ধরিতে যাবে। এই যে দেখেন কিছু এখানে রবি শস্য ফসল এখানে আবাদ করে। এই যে চাঁদপুর লঞ্চ সদরঘাট, চাঁদপুর সদরঘাট থেকে নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যেসব লঞ্চ আছে, এই সফরমালি বাজার আগে লঞ্চ টার্মিনাল ছিল, এখন আর ওই আগের মতন টার্মিনালও নাই, লোকজনও নাই, তেমন কোনো পরিবেশও নাই। এখানে সব চর হয়ে গেছে। এই দেখেন আলু খেতি করছে, আলুর জেলা আলুর জমিন সবাই আলু খেতি করছে, আর যে পুরা চর খালি বাকি পড়ে আছে। এখানে চাঁদপুর সফরমালি ঐতিহ্যবাহী লঞ্চঘাট আগে ছিল, অনেক আগে ছিল লঞ্চঘাট। আরও 20, 25, 30 বছর আগে লঞ্চঘাটে অনেক যাত্রী হতো, অনেক লঞ্চের লোক আসা যাওয়া করতো। এখন আর আগের মতন লোক আসা যাওয়া করে না। এখন লঞ্চেরও ব্যবসা কমে গেছে, লঞ্চ চলে না, লঞ্চের ব্যবসা কমে গেছে, লঞ্চ চলে না। এখানে দেখেন চরের ভিতরে কৃষক আলু লাগাইছে। এই চর এলাকায় জমিন শুকনা মৌসুমে জমিন শুকানোর পরে তারা আলু খেতি করছে। আলুর জন্য জমিনে কৃষক ওষুধ দিতে আছে আলু গাছের জমিনে। আলুর ভালো দাম কারণে সবাই আলু লাগাইতে ব্যস্ত হয়েছে। আলু সবচেয়ে এবার হাই রেট গেছে, 70-80 টাকা কেজি গেছে আলু। এই জন্য সবাই আলু লাগাইতে আগ্রহী মানুষের। এই যে সামান্য কিছু জেলে ভাইয়েরা নৌকা নিয়ে বসে আছে, সামান্য কিছু জেলে ভাইয়েরা নদীতে যায় মাছ শিকার করার জন্য এবং জোয়ার হলে যায়, বাটা হলে ফিরে আসে। এই দেখেন এখানে কিছু কৃষক আলু করছে, কৃষক কিছু আলু আবাদ করেছে। এখনও আলু উঠানোর সময় হয় না, আলু এখনও উঠানোর সময় হয় না। আলু গাছ পরিপূর্ণ বড় হয়ে গেছে। এই দেখেন পুরা বিলই আলু আলু করে হয়েছে। আগে বিভিন্ন ধরনের ফসল, মরিচ, তিল, সরষা এবং বিভিন্ন ধরনের মশারির ডাল, কালাই এগুলা করত। এখন এসব ফসল থেকে কৃষক বিরত রয়েছে। এখন আলু করার জন্য সবাই ব্যস্ত থাকে। আলুর অনেক মূল্য, অনেক দাম, আলুর বাজার অনেক ভালো, এই জন্য সবাই আলু করে। দেখেন এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, এই দেখেন পুরা চরই খালি পড়ে রয়েছে। পুরা চরে তেমন কোনো লোকজন নাই। এখন বেলা 11টাতে 11:30 বাজে। আমি এখানে আসলাম কিছু ভিডিও, কিছু ছবি ভিডিও করার জন্য। এখানে দেখেন সবই আলু ক্ষেত। এই যে চরে সবই আলু লাগানো হয়েছে, সব আলু পরিপূর্ণ গাছ হয়ে গেছে। হয়তো কিছুদিন পরে আলু উঠানোর সময় হবে। সামনে একটা সর্ষা ক্ষেত আছে, ছোট্ট একটা সর্ষা ক্ষেত আছে দেখা যায়। একজন কৃষক ভাই সার ছিটতে আছে সর্ষা ক্ষেতে। ওপারে ওখানে দেখা যায় চরে কিছু গরু ছাগল মানুষ আছে চলাফেরা করে, তেমন লোকের কোনো সমাগম নাই। এই সফরমালি চরে আগে লোকজন আসতো, অনেক আসা যাওয়া করত। এখন দেখেন অর্ধেক নদী চরে চর হয়ে গেছে গিয়া, নদী ভরাট হয়ে গেছে গিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখার জন্য আমি চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।